লেট হচ্ছে তখন এর
রাত আনুমানিক 3:30টার দিকে আমাদের এখানে লোক ডাকাতেরা আসে। আসার পরে প্রথম ওরা তিনটা গরু গাড়ির ভিতর তুলে নেয়। পরে বাকিগুলা নেওয়ার সময় গরু আওয়াজ শুনে আমাদের স্টাফেরা যখন গরু আওয়াজ শুনে ওরা বাইরে এসে তখন ওদেরকে গুলি দিচ্ছে। গুলি দিয়ে বলছে যে তোরা এখানে বসে থাক, কোনো ধরনের কথা বলতে পারবি না। বাসা দিয়ে যাওয়ার পিছন পিছন দিয়ে তাকে একটা কোপ দেয়। পরে আমরা এখন বাড়িতে বাড়িতে বাসায় চাবি নিতে একটু লেট হয়েছে, রাত্রেবেলাতে ঘুম থেকে উঠি, নিবার পর পরে আসি দেখি যে ওরে কয়েক কোপ দিছে। পরে আমরা তাকে সদর হাসপাতাল নিয়ে গেছি, নেওয়ার পথে সে মৃত্যুবরণ করে।
দেখি আমরা রাতে দেখি গরু হামা লাগাইছে, লাগাইছে বাদে দরজা খুলছি, দরজা খুললে সারলে দেখি দরজা খোলার সাথে সাথে সোহাগ ভাই বুকে মারি পিস্তল ধরছে, পিস্তল ধরছে বাদে মনে হরেন আমরা যখন হ্যাঁ শিকার শুরু করছি বাদে তো সোহাগ গেছে ধাক্কা দিয়ে ছুটে এসে সোহাগ এদিকে গেছে, আমি এদিকে গেছি, কিছু বাদে সোহাগ দৌড়ায় গিয়ে পিছনে খুব মারছে মারছে বাদে দৌড়ায় গিয়ে আক্রমণ করছেন কইরা।
ঠিক আছে, এই চুরি বেড়ে গেছে যেহেতু মানুষজনকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে।
চাবি আমি পাইতেছি না। এমন টাইমে আমার ওই যে কর্মচারী যেটা মারা গেছে, আর একজন এখানে হয়ে যখন মানে এদিকে আসার চেষ্টা করছে, ওরে যাওয়ার একটা গুলি করে দিব, গুলি করে দিয়ে।
কাল রাত 3:30টার দিকে এই যে ডেইরি ফার্ম, এই ডেইরি ফার্মে কিছু দুষ্কৃতকারী, আমরা ধারণা করছি তারা 8-10 জন ছিল কিংবা তার কম বেশি হইতে পারে। তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এখানে প্রবেশ করে এখানে এই ডেইরি ফার্ম থেকে 3টা গরু নিয়ে যায়। আমাদের এখানে যে পাহারাদার ছিল, যে কর্মচারী ছিল, দেখাশোনা করতো, তাকে এখান থেকে সে পাহারাদার কারণে তাকে চাপাতি দিয়ে কুপাইছে, কুপাই তাকে কুপানোর পর পরে সে মারা যায়। এখানে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা এরা যার সঙ্গে জড়িত থাকুক, যে জড়িত থাকুক না কেন, এটা আমরা খুব অচিরেই এটা খুঁজে বের করব।
মানে অস্ত্র শস্ত্র নিয়ে মানে পুরোটা এরা।